যদি আমরা ভুল করি, আমাদের বাপকে যেমন আল্লাহ পাক এখান থেকে মেসেজ দিল, তোমাদের বাপকে ছাড়ি নাই তোমাদেরকেও ছাড়বো। আর যদি এই পথের মধ্যে যারাই অবিচল থাকতে যাবে, অটল থাকতে যাবে, ভুল করে ভুল স্বীকার করবে না, বাপকে যেমন আল্লাহ পাক ছাড় দেয় না, সন্তানকেও যেমন ছাড় দেয় না, যারা ভুল করে ইতিপূর্বে মানুষের মানুষ মেরে ক্ষমতার মসনদে থাকতে চেয়েছিল, বাপকেও এই জমিনে থাকতে দেয় নাই, তার বেটিকেও থাকতে দেয় নাই। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরদিন থাকে না। ঠিক না বলেন? আমরা দুনিয়াতে এসেছি, এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসি? চিরকাল থাকতে এসেছেন? আমরা দুনিয়া থেকে একদিন চলে যাব, ঠিক না? এই পৃথিবীতে সব কিছুর সত্যতা আছে। সব থেকে বড় সত্যতা, সব থেকে বড় চিরন্তন সত্য, সব থেকে বড় ইউনিভার্সাল ট্রুথ, জন্ম নিলেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো? পারবো? এখন এই মৃত্যুটা যদি আপনার আমার হয় কোরআনের জন্য, ইসলামের জন্য, তাহলে আপনার আমার ঠিকানা জান্নাত না জাহান্নাম? জান্নাত না জাহান্নাম? আর যদি আপনার জীবনটা কোরআন ব্যতিরেকে অন্য কোনো কিছুর সঙ্গে হয়, অন্য কোনো আদর্শের সঙ্গে হয়, তাহলে আপনার আমার ঠিকানা কোথায়? আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাত আমাদের আকাঙ্ক্ষা, ঠিক কিনা বলেন? জান্নাত আমাদের পৈতৃক সম্পত্তি। আমাদের আদি পিতা আদি মাতা ছিল কোথায়? জান্নাতে। ছোট্ট একটা ভুল করার কারণে আল্লাহ পাক তাদেরকে দুনিয়ায় প্রেরণ করলো। দীর্ঘ 300 থেকে 350 বছর আল্লাহর কাছে কান্নাকাটি চাওয়ার পরে গুনাহ মাফের জন্য দোয়া করতে করতে এরপর আল্লাহ পাক তাদেরকে দিয়েছিল কোথায়? জান্নাতে। ভুল কয়টা? কয়টা? একটা মাত্র ভুলের কারণে যদি বাপকে জান্নাত থেকে বের করাতে পারে, তার মানে পাপ বাপকেও ছাড়ে ছাড়ে। পাপ যদি বাপকেও না ছাড়ে, আপনি আমি তো মানুষ, কি ঠিক না? মানুষের তো ভুল হতেই পারে জীবনে, হয় কি না? মানুষের জীবনে ভুল হবে, এটা স্বাভাবিক বিষয়। যদি আমরা ভুল করি, আমাদের বাপকে যেমন আল্লাহ পাক এখান থেকে মেসেজ দিল, তোমাদের বাপকে ছাড়ি নাই তোমাদেরকেও ছাড়বো। আর যদি এই পথের মধ্যে যারাই অবিচল থাকতে যাবে, অটল থাকতে যাবে, ভুল করে ভুল স্বীকার করবে না, বাপকে যেমন আল্লাহ পাক ছাড় দেয় না, সন্তানকেও যেমন ছাড় দেয় না, যারা ভুল করে ইতিপূর্বে মানুষের মানুষ মেরে ক্ষমতার মসনদে থাকতে চেয়েছিল, বাপকেও এই জমিনে থাকতে দেয় নাই, তার বেটিকেও থাকতে দেয় নাই।
সোজা কথা, ভুল করবেন, স্বীকার করবেন, আল্লাহ মাফ করবে। আর যদি স্বীকার না করেন তাহলে মাফ নাই। কিন্তু সব থেকে বড় চিরন্তন সত্য হলো মৃত্যু, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে আমরা যদি কোরআনের সঙ্গে থাকি, আপনার আমার মৃত্যুটা যদি হয় আল্লাহর জন্য, আপনার আমার মৃত্যুটা যদি হয় কোরআনের জন্য, আপনি আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, ও বান্দা তোমাদের মৃত্যু হতে দেরি হবে, কিন্তু আল্লাহ পাক তোমাদের কবরটা তার জান্নাতের ঘাঁটি হতে দেরি করবেন না। আল্লাহ পাক যদি মৃত্যুর সঙ্গে সঙ্গে কবরটা জান্নাতের ঘাঁটি হতে দেরি না করে, তাহলে আমরা আল্লাহর জন্য মরব না অন্য কারোর জন্য মরব? আমাদের জীবন দেওয়ার মালিককে, মরণের মালিককে, আসমান কার, জমিন কার, জীবন দেওয়ার মালিককে, জীবন নেওয়ার মালিককে, সব যদি আল্লাহর হয় তাহলে এই জমিনের মধ্যে হুকুমত চলবে কার? চলে কার? আল্লাহর চলে? চলে। এই মাঠটার মালিক কেউ না কেউ তো আছে, আছে না? দলিল যার জমি তার। এখন দলিল যার, অন্য একজন এসে যদি এখানে জমির ভাগিদার দাবি করে, তাহলে কি এই জমি তার হবে? তার জন্য মাইর আছে না নাই? তার জন্য যদি মাইর থাকে, আমার কথা হলো আসমান যার, জমিন যার, মানুষ সৃষ্টি যার, এই জমিনের মধ্যে হুকুম চলবে কার? আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন চলবে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, জমিন যার আইন চলবে তার। আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে গেলে আমাদেরকে যদি জীবন দিতে হয়, আমরা মুসলমান জীবন দেব, জীবনের মায়া করব না, পরিবার পরিজনের মায়া করব না, স্ত্রী সন্তানের মায়া করব না, কিন্তু আল্লাহর এই জমিনের মধ্যে কালিমার বিজয় নিশান আমরা উড়াবো, ঠিক কিনা বলেন? এই জমিনের মধ্যে আল্লাহর বিধান চলুক, এই জমিনের মধ্যে কোরআনের শাসন চলুক, এটা চায় না আমার সমাজে কিছু মানুষ রূপী হায়নাগুলি, ঠিক কিনা বলেন? যে আল্লাহ পাক দয়া আর করুণা করে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, সে আল্লাহ যদি আপনার জীবনকে নিয়ে নেয়, তাহলে আপনি এই জমিনে বাহাদুরি দেখাতে পারবেন? পারবে কেউ?
আরে পৃথিবী তো আপনার জন্য নয়, এই পৃথিবী কারোর জন্য স্থায়ী জায়গা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভাবে চিরকাল রয় না, কেউ ভাবে চিরদিন থাকে না। ঠিক না বলেন? পৃথিবীতে কেউ চিরকাল থাকে? পৃথিবী যদি আমাদের চিরকাল থাকার জায়গা না হয়, এই পৃথিবীর জমিনের মধ্যে আসার আমাদের একটা সিলসিলা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। আসার সিলসিলাটা কি? আপনি বিয়ে করেছেন, নবদম্পতি, আপনাদের দুইজনের মাধ্যমে একজন নতুন মেহমানের আগমন দুনিয়াতে হবে, ঠিক কিনা বলেন? আপনার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসবে, আপনি আমি ধরে নেব এই সন্তানের জীবনের হায়াত এখন শুরু হয়ে গেল। মালাকুল মউত যখন চলে আসবে তার মৃত্যু তখন হবে, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, হায়াত তোমাকে আগে দেয় নাই, আল্লাযী খলাকাল মাউত, তোমাকে সর্বপ্রথম আমি আল্লাহ তোমার জন্য তোমার মৃত্যুকে লিখে দিয়েছি। কি লিখে দিয়েছে বলেন? জোরে বলেন, মৃত্যু। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদের সর্বপ্রথম মৃত্যু লিখে দিলাম, ওয়াল হায়াত, এরপর দিলাম তোমাদের হায়াত। কি বলেন? তাহলে মৃত্যু আগে না হায়াত আগে? মৃত্যু আগে না হায়াত আগে? মৃত্যু। আল্লাহ পাকের পর বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে প্রেরণ করব, এমনি এমনি প্রেরণ করব না, আবার এমনি এমনি তোমরা আমার কাছে আসবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই সংক্ষিপ্ত সময়ের 50, 60, 70 কিংবা 80 বছরের হায়াতের মধ্যে আমি আল্লাহ পাক তোমাদেরকে যে হায়াতটা দিলাম, এই হায়াতের মধ্যে লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কারা সর্বোত্তম আমলকারী। এই সর্বোত্তম আমলটা কি? আল্লাহ রাব্বুল আলামিন শব্দ এখানে উল্লেখ করেছেন আহসান। ইংলিশ গ্রামারে বলা হয় সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ পাক সুপারলেটিভ ডিগ্রি দিয়ে আধিক্য প্রদান করলেন। ও বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আসবা, তোমাদের মধ্যে কারা সর্বোত্তম আমলকারী আর কারা তোমাদের মধ্যে আমল কম করে, এই দুইটা জিনিস পরীক্ষা না করা পর্যন্ত আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিব না। তার মানে মৃত্যু আর হায়াতের মাঝে আমাদের একটা শর্ত, একটা কমিটমেন্ট, একটা চুক্তি। সে চুক্তিটা হলো সর্বোত্তম আমল। কি বলেন? সর্বোত্তম আমল। এই সর্বোত্তম আমলটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালু আফদাল, সর্বোত্তম আমলটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। ও বান্দা, সর্বোত্তম আমলের শর্ত হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আল্লাহ পাক বলেন ক্বালাল ঈমান, প্রথম শর্ত হলো তোমাদেরকে ঈমান আনতে হবে। কি আনতে হবে? আরো জোরে বলেন না, কি আনতে হবে? আর দুই নাম্বার হলো ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর এই জমিনের মধ্যে তোমাদেরকে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। আল্লাহর এই জমিনের মধ্যে সব জুলমাতকে মূলচ্ছেদ করে দিয়ে ওয়ায়াকুনাদ-দীনা কুল্লুহু লিল্লাহ, সমস্ত প্রকার মতাদর্শকে বাদ দিয়ে আল্লাহর এই জমিনের মধ্যে তোমাদেরকে আল্লাহর কোরআনটাকে কায়েম করতে হবে। শর্ত কয়টা? কথা বলেন কয়টা? দুইটা। তাহলে আসেন, এই শর্তে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা থিওরি আপনাদের সামনে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন আমাদের মৃত্যু। কি সৃষ্টি করেছেন? জোরে বলেন, মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মৃত্যু সৃষ্টি করেছেন, আল্লাহ পাক বলেন, ও মানুষ, তোমাদের মৃত্যু যে আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি, সর্বপ্রথম যে মৃত্যু তোমাদেরকে দিয়েছি, এই মৃত্যুর মধ্য থেকে কেউ বাঁচতে পারবে না। একজন ইমাম তার কিতাবের মধ্যে লিখেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। আল মাউতু কাসুন, মৃত্যু এমন এক পেয়ালা যে মৃত্যুকে সবাইকে গ্রহণ করতে হবে। কুল্লু নাসি শারিবুন, প্রত্যেক মানুষকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে। ওয়াল কবরু বাইতুন, কবর হচ্ছে আমাদের বাড়ি। কুল্লু নাসিন দাখিলুন, প্রত্যেক মানুষকে সেই কবরে যেতে হবে। এখন আমরা যারা এখানে আছি, এত মানুষের মধ্য থেকে এখন বলেন তো দেখি, আমরা কবরে যেতে চাই না কারা কারা? কবরে যেতে চাই না কারা কারা? চাই। কিন্তু ভাই কথা হলো, কবরে যাওয়ার আগে কবরে পুঁজিটা তো নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? কি কবরের পুঁজি নিয়ে যাবেন? আমাদেরকে কবরের পুঁজি নিয়ে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে আমরা ছিলাম কোথায়, আমরা আসলাম কোথায়, এই আসার পরে আমাদের কর্মকাণ্ড কি, আমাদের কি কোনো অস্তিত্ব ছিল? বলেন ছিল? আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক আমাদেরকে অস্তিত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করলেন, ঠিক কিনা বলেন? এই অস্তিত্ব নিয়ে দুনিয়াতে আসার পরে আইয়ুকুম আহসানু আমালা, আমাদেরকে সর্বোত্তম আমল করতে হবে। কি আমল? কি আমল? সর্বোত্তম আমল। কি আমল?
সর্বোত্তম আমল, সর্বোত্তম আমল আমরা করতে চাই, সর্বোত্তম আমল করে আমরা আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই, ঠিক কিনা বলেন? আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। আমরা আল্লাহর প্রতি ঈমান আনতে চাই, আল্লাহর প্রতি আমরা সংগ্রাম করতে চাই। আল্লাহর প্রতি ঈমান আনতে গেলে এই ঈমানের পথটা কিন্তু আপনার আমার জন্য পথ ফুল বিছানো নয়, ঠিক কিনা বলেন? এই ঈমানের পথটা আপনার আমার জন্য হলো কণ্টকাকীর্ণময় পথ। এই পথে আপনার পথের মধ্যে আপনাকে আমাকে কেউ ফুলের মালা দিবে না, এই পথের মধ্যে আপনাকে আমাকে কেউ লাল গালিচার সংবর্ধনা দিবে না। এই পথের মধ্যে রয়েছে জুলুম, এই পথের মধ্যে রয়েছে নির্যাতন। এই পথের মধ্যে চলতে গেলে আমাদেরকে জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, আমাদের শরীরের ঘাম দিতে হবে, আমাদের অর্থ করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? শত বাধা ভয় মারিয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন, হো বিজয়ের আনবে সুদিন। বেরিয়েছে যে কাফেলা ফিরবে না সে কোনোদিন, হয়তো বিজয় হবে নয়তো তার ফিরবে কফিন, হয়তো বিজয় হবে নয়তো তার ফিরবে কফিন, ঠিক কিনা বলেন? আমরা দিন কায়েমের স্বপ্ন লালন করি, হয় কালিমার পতাকা এই ভূখণ্ডে উড়াবো, আর না হয় বিকল্প হিসাবে আমাদের কফিন আমাদের বাড়িতে পৌঁছাবে, ঠিক কিনা বলেন? আমরা তো সেই মায়ের সন্তান যে মা 10 মাস 10 দিন আমাদেরকে পেটে লালন করেছে। আরে আমরা তো মুসলমানের বাচ্চা, আমরা বীরের জাতি, আমরা খালিদ সাইফুল্লাহ আইয়ুবের উত্তরসূরি, আমরা ইসলামের জন্য জীবন দিতে জানি, কোরআনের পক্ষে থাকতে জানি। এই কোরআনের পক্ষে থাকতে গিয়ে আমরা জীবন দিতে জানি, যার কারণেই তো জাতির একজন শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাইদি ভবিষ্যৎবাণী করে বলে গেছেন, এই জমিনের মধ্যে আমরা বাঁচতে চাই, বাঁচবো আমরা সিংহের মতো 1 ঘন্টা গর্জন দিয়ে বাঁচতে চাই, বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না। আমরা কতক্ষণ বাঁচতে চাই? কতক্ষণ? এই 1 ঘন্টা আমরা বাঁচতে গিয়ে যদি আমাদেরকে জীবন দেওয়া লাগে আমরা জীবন দেব, ঠিক কিনা বলেন? নিরস্ত্র মানুষ অস্ত্রের সামনে দাঁড়িয়েছিল, এরপর বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা বলেন?